অ্যাভোক্যাডো ফলটার নাম শুনলে অনেকেই বলতে পারেন এই ফলটা পাবেন কোথায়, কিন্তু এখন আমাদের শহরের বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে অ্যাভোক্যাডো। ফলটির গুণাগুণ প্রচুর। এতে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন, বিভিন্ন উপকারী ফাইটোকেমিক্যাল যেমন বেটা সাইটোস্টেরল রয়েছে, যা আমাদের শরীরকে বিভিন্ন ভাইরাস রোগের হাত থেকে বাঁচায়। অবিশ্বাস্য রকমের পুষ্টিকর একটি ফল অ্যাভোক্যাডো। গাছের ফল অ্যাভোক্যাডো, যা বৈজ্ঞানিকভাবে পার্সিয়া আমেরিকানা নামে পরিচিত। এই ফলটি তার উচ্চ পুষ্টিমানের জন্য যথেষ্ট মূল্যবান এবং এর অন্যান্য স্বাদের কারণে বিভিন্ন খাবার তৈরিতে ব্যবহৃত হয়। আজকাল অ্যাভোক্যাডো স্বাস্থ্য সচেতন ব্যক্তিদের কাছে অবিশ্বাস্যভাবে একটি জনপ্রিয় খাবারে পরিণত হয়েছে। অবাক করা সব স্বাস্থ্যগুণের জন্য একে সুপারফুড বললেও ভুল হবে না। অ্যাভোক্যাডো আকার এবং রঙে বিভিন্ন রকমের হয়, নাশপাতি আকৃতি থেকে গোলাকার এবং সবুজ থেকে কালো পর্যন্ত। এগুলি 8 আউন্স বা 220 গ্রাম থেকে 3 পাউন্ড বা 1.4 কেজি পর্যন্ত হতে পারে। ফলের অভ্যন্তরীণ হলুদ, সবুজ মাংসল অংশ খাওয়া হয়, তবে খোসা এবং বিচি ফেলে দেওয়া হয়। এতে 20 রকমের ভিটামিন এবং খনিজ সহ বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে। মাত্র 3.5 আউন্স বা 100 গ্রাম অ্যাভোক্যাডোতে কতটা পুষ্টি উপাদান রয়েছে চলুন সেটি জেনে নেই। ভিটামিন কে 26%, ফলেট 20%, ভিটামিন C 17%, potassium 14%, vitamin B5 14%, vitamin B6 13%, vitamin E 10%। এছাড়াও এতে স্বল্প পরিমাণে ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, তামা, আয়রন, দস্তা, ফসফরাস এবং vitamin A, B1 thiamine, B2 riboflavin এবং B3 niacin রয়েছে। 160 ক্যালোরি শক্তি, 2 গ্রাম প্রোটিন এবং 15 গ্রাম পরিমাণ স্বাস্থ্যকর ফ্যাট এর সুন্দর সম্মিলন ঘটেছে এই ফলে। অ্যাভোকাডোতে কোনো কোলেস্টেরল বা সোডিয়াম থাকে না এবং স্যাচুরেটেড ফ্যাট কম থাকে। অ্যাভোকাডোতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা চোখকে রাখে সুরক্ষিত। অ্যাভোকাডো কেবল অন্যান্য খাবার থেকে অ্যান্টিঅক্সিডেন্ট শোষণের ক্ষমতা বাড়িয়ে তোলে না, এটি উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এর মধ্যে রয়েছে ক্যারোটিনয়েডস, লুটেইন এবং জেক্সানথিন, যা চোখের স্বাস্থ্যের জন্য অবিশ্বাস্যভাবে গুরুত্বপূর্ণ। বয়স্কদের ছানি এবং ম্যাকুলার অবক্ষয়ে একটি সাধারণ ব্যাপার, যেগুলি প্রতিরোধে অ্যাভোক্যাডো সহায়তা করতে পারে। অতএব অ্যাভোক্যাডো খাওয়ার ফলে দীর্ঘমেয়াদে আপনার চোখ থাকবে সুরক্ষিত। কলার চেয়েও বেশি পটাশিয়াম সমৃদ্ধ।
পটাশিয়াম এমন একটি পুষ্টি উপাদান যা বেশিরভাগ মানুষ পর্যাপ্ত পরিমাণে পায় না। এই পুষ্টি আপনার দেহের কোষগুলিতে বৈদ্যুতিক গ্রেডিয়েন্টগুলি বজায় রাখতে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্য সম্পাদনে সহায়তা করে। অ্যাভোকাডোতে পটাশিয়ামের পরিমাণ খুব বেশি। একটি 3.5 আউন্স বা 100 গ্রাম কলাতে 10% এবং অ্যাভোকাডোতে 14% পটাশিয়াম থাকে। বেশ কয়েকটি গবেষণায় দেখা গেছে যে উচ্চ পটাশিয়াম রক্তচাপ হ্রাস করে, যা হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনি ফেলিওরের ঝুঁকি কমায়। নিয়মিত অ্যাভোক্যাডো গ্রহণকারীরা সুস্বাস্থ্যর অধিকারী হয়ে থাকে। একটি সমীক্ষায় মার্কিন যুক্তরাষ্ট্রে ন্যান্স জরিপে অংশ নেওয়া 17,567 জন অংশগ্রহণকারীদের কাছ থেকে ডেটা বিশ্লেষণ করা হয়। তাদের পুষ্টি পরিমাণ অনেক বেশি ছিল এবং বিপাকীয় সিনড্রোম হওয়ার সম্ভাবনা প্রায় অর্ধেক ছিল, যা হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকি কমিয়ে দেয়। যে সকল ব্যক্তি নিয়মিত অ্যাভোক্যাডো খেয়েছিলেন তাদের ওজন কম ছিল, BMI কম ছিল এবং পেটের মেদও উল্লেখযোগ্যভাবে কম ছিল। তাদের HDL ভালো কোলেস্টেরলের পরিমাণও ছিল উচ্চতর। যাই হোক, শুধুমাত্র অ্যাভোক্যাডো গ্রহণই যে এই ব্যক্তিগণের ভালো স্বাস্থ্যর একমাত্র কারণ এমন কোনো গ্যারান্টি কিন্তু নেই। অ্যাভোক্যাডো এক্সট্র্যাক্ট বাতরোগ থেকে মুক্তিতে সহায়তাকারী। আর্থ্রাইটিস পশ্চিমা দেশগুলিতে একটি সাধারণ ব্যাধি। এটি একটি দীর্ঘস্থায়ী সমস্যা যা মানুষের সারা জীবন ধরে থাকে। একাধিক গবেষণায় দেখা গেছে যে অ্যাভোক্যাডো এবং সয়াবিন তেল এক্সট্র্যাক্ট অস্টিওআর্থ্রাইটিস হ্রাস করতে পারে। হার্টের জন্য উপকারী মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। অ্যাভোক্যাডো একটি উচ্চ ফ্যাটযুক্ত খাবার। প্রকৃতপক্ষে এতে থাকা ক্যালোরিগুলির 70% আসে ফ্যাট থেকে, তবে এগুলিতে কোনো চর্বি থাকে না। অ্যাভোকাডোতে থাকা বেশিরভাগ ফ্যাট হলো অলিক অ্যাসিড, যা অলিভ অয়েলের প্রধান উপাদান এবং এর বেশ কিছু উপকারিতা রয়েছে। অলিক অ্যাসিড জ্বালাপোড়া কমাতে এবং ক্যান্সার কোষ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে। অ্যাভোকাডোতে থাকা ফ্যাটগুলি অনেকটা তাপ বিরোধী, তাই অ্যাভোক্যাডো তেল রান্নার জন্য বেশ স্বাস্থ্যকর এবং নিরাপদ। অ্যাভোক্যাডোর মধ্যকার ফ্যাট আপনার পুষ্টি শোষণে সহায়তা করে। যখন পুষ্টির কথা আসে তখন গ্রহণের বিষয়টি কেবল গুরুত্বপূর্ণ নয়, আপনাকে এই পুষ্টিগুলি শোষণেও সক্ষম হতে হবে। এগুলি পাচনতন্ত্র থেকে শরীরে নিয়ে যেতে হবে, যেখানে সেগুলি ব্যবহৃত হয়ে থাকে। কিছু পুষ্টিগুণ ফ্যাট দ্রবণীয়, অর্থাৎ ব্যবহারের জন্য তাদের ফ্যাটের সাথে একত্রিত করা প্রয়োজন। অ্যাভোকাডোতে ফ্যাট দ্রবণীয় ভিটামিন এ, D, E, K এবং পাশাপাশি ক্যারোটিনয়েডের মতো অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে। একটি সমীক্ষায় দেখা গেছে যে সালাদ বা রান্নায় অ্যাভোক্যাডো বা অ্যাভোক্যাডো তেল যোগ করা হলে এটি অ্যান্টিঅক্সিডেন্ট শোষকে 2.6 থেকে 15% পর্যন্ত বৃদ্ধি করতে পারে। সুতরাং অ্যাভোক্যাডো কেবল উচ্চ পুষ্টিকরই নয়, এটি আপনার গ্রহণকৃত অন্যান্য সকল খাবারের পুষ্টির মান চমৎকারভাবে বাড়িয়ে তুলতে পারে। আপনি যখন শুধু ভেজিটেবল খান তখন স্বাস্থ্যকর ফ্যাট অন্তর্ভুক্ত করার একটি দারুণ উপায় অ্যাভোক্যাডো। ওজন কমাতে দারুণ কাজ করে অ্যাভোক্যাডো। অ্যাভোক্যাডো হলো ওজন কমানোর উপযোগী খাবার। একটি সমীক্ষায় দেখা গেছে যে খাবারের সাথে অ্যাভোক্যাডো খেলে 23% বেশি তৃপ্তি পাওয়া যায় এবং যারা এই ফলটি খান না তাদের তুলনায় পরবর্তী 5 ঘন্টায় তাদের খাওয়ার ইচ্ছা 28% কম হয়। সুতরাং আপনার ডায়েটে অ্যাভোক্যাডো অন্তর্ভুক্ত করলে এটি স্বাভাবিকভাবেই আপনাকে কম ক্যালোরি খেতে সহায়তা করবে এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে অভ্যস্ত করবে। অ্যাভোক্যাডো উচ্চ ফাইবার এবং নিম্ন কার্বস বিশিষ্ট হয়ে থাকে, যা ওজন হ্রাসের প্রক্রিয়াকে সহজ করে তোলে। অ্যাভোক্যাডো উচ্চ ফাইবার সমৃদ্ধ। অ্যাভোক্যাডোতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। ফাইবার হলো এমন একটি পুষ্টি উপাদান যা ওজন হ্রাসে অবদান রাখে, রক্তে শর্করার স্পাইকগুলি হ্রাস করে এবং সাথে আরও অনেক রোগের ঝুঁকি কমায়। দ্রবণীয় এবং অদ্রবণীয় ফাইবারের মধ্যে কিন্তু পার্থক্য আছে। দ্রবণীয় ফাইবার আপনার অন্ত্রের বন্ধুত্বপূর্ণ অন্ত্র ব্যাকটেরিয়ার খাদ্য, যা শরীরের অনুকূল কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি 3.5 আউন্স বা 100 গ্রাম অ্যাভোকাডোতে 7 গ্রাম ফাইবার থাকে, যা RDA এর 27%। অ্যাভোকাডোতে থাকা প্রায় 25% ফাইবার দ্রবণীয় এবং 75% অদ্রবণীয়। অ্যাভোকাডো কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড স্তরকে কমিয়ে দেয়। বিশ্বে মৃত্যুর সর্বাধিক সাধারণ কারণ হৃদরোগ। কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, রক্তচাপ হৃদরোগের প্রধান কারণ। ৮টি গবেষণায় এই সকল ঝুঁকির উপর অ্যাভোকাডোর প্রভাব পরীক্ষা করা হয়েছে। এই অধ্যয়নগুলিতে প্রমাণিত হয়েছে যে অ্যাভোক্যাডো কোলেস্টেরলের মাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস করে, 20% পর্যন্ত রক্তে ট্রাইগ্লিসারাইড হ্রাস করে, LDL cholesterol 22% পর্যন্ত কমিয়ে আনে, HDL ভালো কোলেস্টেরল 11% পর্যন্ত বাড়িয়ে দেয়। অ্যাভোক্যাডো ক্যান্সার প্রতিরোধে সহায়তা করতে পারে। ক্যান্সার চিকিৎসা এবং প্রতিরোধে অ্যাভোক্যাডো যথেষ্ট উপকারী। টেস্ট টিউব সমীক্ষায় পরামর্শ দেওয়া হয়েছে যে একটি মানব লিম্ফোসাইটে কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া হ্রাস করতে সহায়তা করতে পারে। অ্যাভোক্যাডো প্রোস্টেট ক্যান্সার কোষগুলির বৃদ্ধিতে বাধা দেয়। তবে মনে রাখবেন যে এই সমীক্ষাগুলি শুধুমাত্র কিছু বিচ্ছিন্ন কোষগুলিতে করা হয়েছিল।
সুস্বাদু অ্যাভোক্যাডো আপনার ডায়েটে অন্তর্ভুক্ত হতে পারে খুব সহজেই। অ্যাভোক্যাডো শুধুমাত্র স্বাস্থ্যকর নয়, এগুলি অবিশ্বাস্যরূপে সুস্বাদু এবং বিভিন্ন ধরনের খাবারের সাথেও খাওয়া যায়। আপনি এগুলি সালাদ এবং বিভিন্ন রেসিপিতে যুক্ত করতে পারেন বা চামচ দিয়ে কেবল স্কুপ করেও খেতে পারেন। এর একটি ক্রিমি ও চর্বিযুক্ত গঠন রয়েছে যা অন্যান্য উপাদানগুলির সাথে ভালোভাবে মিশ্রিত হয়। অ্যাভোক্যাডো পাকতে কিছুটা সময় নেয় এবং পাকলে কিছুটা নরম ধাঁচের হয়। সর্বোপরি অ্যাভোক্যাডো হলো পুষ্টিতে ভরপুর একটি চমৎকার ফল, যা আধুনিক ডায়েটের সকল ধরনের পুষ্টির অভাব পূরণ করতে সহায়তা করে। এটি খেতে যেমন দারুণ সুস্বাদু, তেমনি ওজন কমাতেও গুরুত্বপূর্ণ ও হৃৎপিণ্ডের জন্যও বেশ স্বাস্থ্যকর। আজকের মতো এই পর্যন্তই। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি শেয়ার করে মানব কল্যাণে নিজেকে নিয়োজিত করুন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের টিপস পেতে বেল বাটনটি প্রেস করুন।